100 বাড়ি আছে, ওই বাড়ির উপরে যাকাত আসবে না, ওই বাড়ির ইনকামের উপর যাকাত আসবে। আপনার 100 গাড়ি আছে, গাড়ির উপরে যাকাত আসবে না, গাড়ির ইনকামের উপর যাকাত আসবে। আপনার একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি বিল্ডিংয়ের উপর যাকাত আসবে না, ফ্যাক্টরি কাঁচামালের উপর যাকাত আসবে না, ফ্যাক্টরির যে ব্যবসায়িক পণ্যগুলো আছে এগুলোর উপর যাকাত আসবে, মেশিনের উপর যাকাত আসবে না। কথাটা কি বুঝাইতে পারছি? আপনার 100 বিঘা সম্পদ আছে, যেটা ব্যবসায়িক উদ্দেশ্য আপনি ক্রয় করেননি, এটার উপর যাকাত আসবে না। যদি 1 শতক জমিও আপনি ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করেন, ওটার উপর যাকাত আসবে। কথাটা কি বুঝাইতে পারছি? উদ্দেশ্য কি থাকতে হবে? ব্যবসা। আর যদি ব্যবসায়িক উদ্দেশ্য না থাকে তাহলে ওটার উপর কি আসবে না? যাকাত আসবে না। যদি 100 বিঘা সম্পদের মধ্যে যদি আপনার কোনো ফসল আসে, সেই ফসলের উপর কি আসবে? যাকাত আসবে। আল্লাহ তাআলা সেটাও কোরআনুল কারিমে বলে দিয়েছেন। তো এইভাবে আমরা যাকাতগুলো আদায় করার জন্য কি করব? চেষ্টা করব। তাহলে আজকে এখন বুঝলাম যাকাত কে দিবে, অর্থাৎ যে সাহেবে নেসাব হবে। সাহেবে নিসাব কখন হবে? যার উপর যাকাত ফরজ হবে। কখন যাকাত ফরজ হবে? যার উপর 52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ পরিমাণ সম্পদের মালিক যখন সে হবে, 1 বছর স্থিতি থাকবে, তখন তার উপরে কি হবে? সে ব্যক্তি যাকাত দিবে। এবার আসুন যাকাত কি দিবে? যাকাত কি দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কয়েকটা খাত বলে দিয়েছেন। ফসলের ক্ষেত্রে আল্লাহ যাকাত শব্দ ব্যবহার না করে ওসর শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? ওসর শব্দ ব্যবহার করেছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد। সূরা বাকারা আয়াত নাম্বার 267। কত? কোন সূরা? আপনি যাকাত কি দিবেন? যাকাতের সম্পদ কয়টা? এক নম্বরে ফসল, কি বলেন তো? শস্য ক্ষেত্র, ধান, চাল, গম, যা আসে, যব, এগুলো সব মিলিয়ে ফসল, এটার যাকাত আসে। এরপরে যাকাত আসে হলো আপনার পশু থেকে। কিসের? পশু। এরপরে আসে তৃতীয় নাম্বারে স্বর্ণরূপা। তৃতীয় নাম্বার কি? চতুর্থ নাম্বারে নগদ অর্থ। কি বলেন তো? নগদ অর্থ। পঞ্চম নাম্বারে ব্যবসায়িক পণ্য। কি বলেন তো? তাহলে এক নাম্বার কি? ফসল। দুই নাম্বার গবাদি পশু। তৃতীয় নাম্বার স্বর্ণরূপা। চতুর্থ নাম্বার নগদ অর্থ, সঞ্চিত অর্থ, টাকা। পঞ্চম নাম্বার ব্যবসায়িক পণ্য। এই পাঁচ জিনিসের উপরে যাকাত ফরজ হয় এবং যাকাত আসে। এগুলোর ভিতর থেকে আপনাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। আমার ভাইরা, এখন আপনি যদি ফসল থেকে যাকাত দেন, আল্লাহ তাআলা সূরা বাকারার ৬৬ নম্বর আয়াতে বলেন, এই আয়াতের ব্যাখ্যায় আছে যে যদি আপনি তেল খরচ করে স্যালো মেশিন দিয়া পানি দিয়ে আপনি যদি শস্য ফসল ফলান, তাহলে সেখানে ২০ মনে এক মন। কয় মনে? ২০ মনে, ১০ মনে আধা মন, ২০ মনে এক মন। আর যদি বৃষ্টির পানি দ্বারা আপনি যদি ফসল ফলান আর ফসল যদি হয়, তাহলে ১০ মনে এক মন, ২০ মনে ২ মন। ইসলাম সহজ না কঠিন? জুলুম করছে? আপনি যদি টাকা খরচ করে সেচ মেশিন দিয়ে পানি দিয়ে যদি ফসল ফলান, তাহলে ১০ মনে কতটুক? আধা মন। ২০ মনে এক মন। আর যদি বৃষ্টির পানি দ্বারা ফসল ফলে, তাহলে তখন কতটুকু? ১০ মনে এক মন। ৯ মন মালিক আপনি, এক মন মালিক হলো গরিব। বুঝাইতে পারছি আমার ভাইরা? তাহলে স্বর্ণের ক্ষেত্রে আমরা কি জানছি? স্বর্ণরূপার দিকে যদি আমরা জাকাত দেই, তাহলে ১০০ টাকায় কত? ২.৫ টাকা। মনে থাকবে? এইভাবে হিসাব করে যতটুকু আসে। এখন কথা হলো কখন দিবেন এই জাকাত? আসলে আমরা তো শুধু রমাদান মাস বেছে নিয়েছি। মূল বিষয়টা হলো যখন থেকে আপনি সাহেবে নিসাব অর্থাৎ ব্যবসা শুরু করলেন বা আপনার কাছে সঞ্চিত টাকা, আপনি টাকা গোছানো শুরু করলেন, যে মাস থেকে শুরু করলেন এখান থেকে এক বছর অতিক্রম হওয়ার পরে যে মাসেই উপস্থিতি হয়, ওই মাসেই যদি আপনার কাছে 52.5 তোলা রূপা পরিমাণ সম্পদের মালিক আপনি হয়ে যান, তখনই আপনার উপর কি হয়? যাকাত ফরজ হয়। এটা হলো চন্দ্র মাসের সাথে একটা হিসাব করতে হয়। সেটা হতে পারে আপনার রজব মাস, সেটা হতে পারে রবিউল আউয়াল মাস, সেটা হতে পারে মুহররম মাস, কথা ঠিক না? কিন্তু এখন আমরা রমাদান মাসকে কেন যাকাতের জন্য বেছে নিয়েছি? যে ওই যে আমাদের একটা হাদিস জানা আছে যে একটি ফরজ 70টা ফরজের সমান। এখন যাকাত যেহেতু ফরজ ইবাদত, আমি যদি রমাদান মাসে এসে করি তাহলে একটা ফরজের বিনিময়ে আমি কয়টা সওয়াব পাবো? 70টার সওয়াব পাবো। এই ফজিলতের জন্যে সকলেই রমজান মাসে এসে কি করে? যাকাত দেয়। তবে উচিত এবং নিয়ম এটাই বাস্তবতা যে আপনি যখনই এক বছর অতিক্রম হয়েছে, সেটা যে মাসেই হোক না কেন, আপনার উপর যখনই যাকাত ফরজ হয়েছে তখনই আপনি যাকাত আদায় করবেন। এটাই হক, এটাই বাস্তব, এটাই সত্য। কথাটাকে বুঝাইতে পারছি আমার ভাইরা? সেই কথা রব্বুল আলামিন বলেন, ওহুয়াল্লাযী আনশাআ জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাতিন ওয়ান-নাখলা ওয়াজ-জারআ মুখতালিফান উকুলুহু ওয়াজ-যাইতুনা ওয়ার-রুম্মানা মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ। সূরা আনআম আয়াত নম্বর 141। কত? আল্লাহ বলেন, যেদিন তোমরা ফসল কাটবে, যেদিন তোমরা ফসল কাটবে, অর্থাৎ ফসল কাটা পরিপূর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ হবে, সেদিন থেকেই তোমরা ওসর বা যাকাত দাও। অর্থাৎ যেদিন তোমার উপর যাকাত ফরজ হবে সেদিনেই তুমি কি করো? যাকাত দাও। কোন সূরা? কত নম্বর আয়াত? 141। আমার ভাইরা, এইভাবে যদি আমরা যাকাত আদায় করি তাহলে আলহামদুলিল্লাহ গরিব মানুষ আর গরিব থাকবে না, মোটামুটি তাদের ঘরেও কি থাকবে? খাবার থাকবে। এখন যাকাত কি দিব? কথা ঠিক না? শাড়ি কাপড় নাকি একবার নর্মালটা যেটা পরা যাবে না, শুধু কাঁথা সেলাই করা যায়, এরকম পণ্য? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের পণ্য কেমন হবে, দানের পণ্য কেমন হবে সেটাও বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 92, কত? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। বান্দারে, বাজারে মার্কেটে এখন যাকাতের কাপড়ের সাইনবোর্ড দেখা যায়, কথা ঠিক কি না? বিয়ের বাড়ির সাইনবোর্ড দেখা যায় না যে এখানে বিয়ের কাপড় পাওয়া যায়? যায়? এক জাকাতের কাপড়ের সাইনবোর্ড আলাদা থাকে আর কাফনের কাপড়ের সাইনবোর্ড আলাদা থাকে। কথা ঠিক কি না? নাকি ভুল বললাম? ছোট্ট করে লেখা থাকে এখানে কাফনের কাপড় পাওয়া যায়, আর লেখা থাকে এখানে জাকাতের কাপড় পাওয়া যায়। তাহলে বোঝা গেল এটা এই দুই কাপড় ভিন্ন দেশ থেকে আসছে, ভিন্ন গ্রহ থেকে আসছে নাকি? জাকাতের কাপড় আবার আলাদা কি? ওটা কি আলাদা রং, আলাদা ঢং, আলাদা কোনো সুতা? তাহলে তার মানে বোঝা গেল এখানে জাকাতের কাপড় পাওয়া যায় দোকানে সাইনবোর্ড দেওয়া মানে বোঝা গেল যে আমাদের দিল ওই রকমই পরিবর্তনশীল। ওটা যেমন ছোট করে ক্ষুদ্র করে বোঝানো হয়েছে, তার মানে বোঝা গেল কুরুচিপূর্ণ মানুষ এরকম আছে যারা ওই সাইনবোর্ড দেখে ওই কাপড় কিনতে যায়, যারা ওই সাইনবোর্ড দেখে ওই কাপড় কিনতে যায়, বোঝা গেল ওই কাপড়টা যেমন কম দামি, ওই লোকটা তার থেকেও নোংরা কম দামি। কে বলেছে আপনাকে 1000 টাকা দিয়ে 4 কাপড় কিনে দিতে? দরকার নাই। আপনি 1000 টাকা দিয়ে একটা গরিব বিবাহিতা মেয়ে যখন বিবাহ হয়, আপনি 1000 টাকা দিয়ে তাকে একটা ভালো দামি শাড়ি কিনে দেন, 1000 দিয়েই কিনে দেন। কারণ ওই 4 কাপড় দিয়ে খেতা সেলাই করবে, আর ওই 1000 টাকার একটা কাপড় দিয়ে সে স্বামীর বাড়িতে পরে যাবে। বুঝাইতে পারছে? অন্যদিকে নিবেন না আমার কথাটা। তাকে একটা তুমি দামি কাপড় দাও। কিন্তু আমরা কি করি? সবচেয়ে কম দামি যেটা, এ মাথার থেকে ও মাথা সব দেখা যাবে, সেটাই আমরা কেনার চেষ্টা করি। ওইটাই হচ্ছে জাকাতের কাপড়। আল্লাহ বলে ওই কাপড় দিয়া জাহান্নামের আগুন নিভবে না। তাহলে দানটা কেমন হবে? আল্লাহ বলেন তোমরা কিছুতেই পণ্যের লাগাল পাবে না। আমার কথা, তোমরা কিছুতেই নেকি পাবে না। কোন সূরা? আলে ইমরান, কত নম্বর আয়াত? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন তোমরা কিছুতেই নেকি পাবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু মানুষকে দান করবে। কি বস্তু? কি বস্তু? প্রিয় বস্তু। একটাবার ভাবেন তো, আমরা গরিব মানুষ রে, আমরা একটা লুঙ্গি পরতে পরতে দুই একটা সেলাই দিছি, তারপরে আর পরা যায় না, বসলেই ছিঁড়ে দেয়, প্যাক করে ওঠে। এইরকম একটা লুঙ্গি কারে দেই, কারে দেই, কারে দেই? জামা একটা ছিঁড়ছে, কয়েকটা সেলাই দিয়েছেন, আর পরা যাইতেছে না।
ঘর মুছতে একটু কষ্ট হইতেছে, ওই জামাটা কারে দেই? গরিব রে দেই। কথা ঠিক না? আল্লাহ কি সেই কথা বলছে? আল্লাহ বলছে তোমার কাছে যেটা পছন্দ, এটার অর্থ অনেকগুলো, অর্থাৎ তোমার কাছে যেটা গ্রহণযোগ্য, তুমি যেটা পড়তে পারবে সেটাই তুমি গরিবরে দাও, তুমি যেটা খাইতে পারবে সেটাই তুমি গরিবরে দাও, তুমি যেটা খাইতে পারো না সেটা তুমি গরিবকে দিও না। তোমার গলা গরিবের গলা একই গলা, তোমার মুখ গরিবের মুখ একই মুখ। তোমার জিহ্বা যেমন স্বাদ আছে, গরিবের জিহ্বা তো স্বাদ আছে। তোমার যেমন দাঁত আছে, গরিবেরও দাঁত আছে। তোমার যেমন একটা শখ আহ্লাদ আছে, গরিবেরও একটা শখ আহ্লাদ আছে। তোমার যেমন রুচি আছে, গরিবেরও রুচি আছে। কথাটা বুঝাইতে পারছি আমি? আল্লাহ বলে তোমার কাছে যেটা প্রিয় তুমি সেটা দাও, কিন্তু আমাদের কাছে যেটা অপ্রিয় ফালায় দেওয়া, ঘর মোছা, সেটাই আমরা দিই নাকি? আল্লাহ কি বলেছে শুরুতেই? তোমরা কোনো নেকি, তাহলে বুঝে রাখেন, যদি নেকির উদ্দেশ্যে দেন তাহলে ভালোটাই দিতে হবে। 100 লোকরে দেওয়ার দরকার নাই তো, আপনি 10 জনরে দেন। এবার আপনার 1 লাখ টাকা জাকাত আসছে, আপনি গ্রামের মধ্যে গরিব মানুষ খুঁজে 4 জন বাইর করেন। কয়জন? 4 জন বাইর করেন। 4টে গরিব ছেলের আপনি কাঁচামালের ব্যবসা ধরায় দেন। এই যে আমার জাকাতের টাকা থেকে আসো, তোমাকে এই গ্রামের মধ্যে আমি 4টা যুবককে এবার কাঁচামালের ব্যবসা ধরায় দেব। বলেন তো, ও যে কাঁচামালের ব্যবসা 25,000 টাকা করে দিয়ে ধরায় দিলেন, ওকে আগামী বছর আপনার কাছে এসে হাত পাতবে আমাকে জাকাত দাও? পাতবে না। এবার আপনি এরাদা করেন যে আমার 1 লাখ টাকা জাকাত আসছে, আমি 1 লক্ষ টাকা দিয়ে একজন একটা অটো কিনে দেব। অন্তত গ্রাম থেকে এই অটো যে চালাবে একটা ছেলে, একটা গরিব কি হবে? স্বাবলম্বী হবে। ও একাই স্বাবলম্বী না, ওই অটো চালায়া যে ইনকাম করবে, ও দুইটা বাচ্চাকে লেখাপড়া করাবে, বাবা মাকে খাওয়াবে, নিজে খাবে, স্ত্রী খাবে, পুরো পরিবারটা সুন্দর চলবে। কিন্তু আপনি তা করলেন না, না করে কি করলেন? 1 লক্ষ টাকা 100 জনরে আপনি 1000 1000 করে দিলেন। ও নিয়ে যায় একটা বিড়ির প্যাকেট কিনে খাওয়া শুরু করে দিল, যা আছে কপাল। রাগ করলেন মনে হয়। ও জানে এই 1000 টাকা দিয়ে কিছু হবে না, বেশি বেশি 1 কেজি গোস্ত হবে। ওই 1 কেজি যাওয়া, বাড়ি যাওয়ার সময় 1 কেজি গোস্ত, বউ জিগে গোস্ত কই পেলে, কই পাইছি 1000, এক জায়গাতে 1000 টাকা পাইছি, গোস্ত আনে গেল। ও খাইয়া শেষ, হজম হইতে 3 ঘন্টা লাগবে, এরপরে বাথরুম যাবে ক্লিয়ার, আর নাই জাকাত। কথা ঠিক না? আপনি এটাই চিন্তা করুন, আপনার 25,000 টাকা এই বছর জাকাত আসছে, আপনি দুইটা গরিব ছেলেকে ছোট ব্যবসা ধরায় দেন যে কিছু করতে পারতেছে, 10,000 10,000 করে দুইজনকে দিয়ে দুইটা ছোট ছোট ব্যবসা ধরা যায়। একটা পানের ব্যবসা ধরায় দেন না, সারাদিন পান বিক্রি করে দেখবেন যে আল্লাহর রহমত ওর সংসার চালাবে। একটা বাদামের ব্যবসা ধরায় দেন, বেশি পুঁজি লাগে না তো, লাগে।
কয়টা আপেল মানে কয়টা পেয়ারা কিনে তাকে একটা ব্যবসা ধরায় দেন, দেখবেন ওই 500 টাকার পেয়ারা দিয়ে সে সারাদিন আরো 500 টাকা ইনকাম করবে, সে একটা পরিবার চালাবে। এভাবেই যদি আমাদের মিশন হতো, গ্রামে চোর ডাকাত কমে যেত, চোর ছেঁচড়া কমে যেত, এরপরে মনে করেন মানে যারা ক্ষুধার তাড়নায় করে চুরি এরা কমে যেত, অভ্যাসগত যারা চুরি করে এরা কেয়ামত হলেও কমবে না। ওরা চিন্তা করে কেয়ামতের দিনও কোনোভাবে কিছু করা যায় কিনা। কথা বলছেন না? রাগ করলেন? সব বুঝলাম, এখন দিবেন কাদেরকে? 8 শ্রেণীর লোককে। কয় শ্রেণী? কথা বলেন। এটাও আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে দিছে। 2-4 মিনিট একটু বেশি হলে কষ্ট হবে নাকি? হ্যাঁ, শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবার যাকাত রব্বুল আলামিন পঞ্চম নাম্বার অধ্যায় বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এবার ভালো করে বোঝেন, এই যাকাতের টাকা তো এখন মালিক হইছেন কি? যাকাত দেওয়ার মতো আছেন কি এখানে? এখন কাদেরকে দিবেন? জায়গা বে জায়গায় দিলে আবার হবে না। একজন আয়া খালি হাত পাতলেন আর দিলেন, হবে না। বুঝতে হবে এটা ফরজ ইবাদত। ফরজ ইবাদত যেমন যেখানে সেখানে পড়লেই হয় না, বিশেষ কিছু জায়গায় পড়লে বিশেষ কিছু গুরুত্ব বেশি হয়। মসজিদে জামাতের সাথে পড়লে যেমন 25 রাকাতের সব এক রাকাতে হয়, ঠিক যাকাতটা যেমন ফরজ, জায়গা মতো যদি আপনি দেন ওই রকম 25 বার যাকাত দেওয়ার মতোই সওয়াব হবে। সেটারও একটা বিধান আছে, আছে কি নাই? হুকুমটা যেমন বড়, যাকে দিবেন ওর গুরুত্বটাও ওই রকম হইতে হবে। কথাটা কি বুঝাইতে পারছি? কয়টা খান? কয়টা? সূরা তাওবা আয়াত নাম্বার 60। কত? রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির, যারা কি অসহায়, কি বলেন তো? অসহায়।
হয়তো বাড়ি ঘর আছে কিন্তু ইনকামের কোনো সোর্স আছে না, ঘর বাড়ি আছে কিন্তু কি নাই, ইনকামের সোর্স নাই। এদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম দিতে বললেন, ফকির যারা, অভাবী যারা। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন ওয়াল মাসাকিন, যারা নিঃস্ব। কি বলেন? জোরে বলেন, জোরে। যার ঘরও নাই, বাড়ি নাই, প্ল্যাটফর্মে থাকে। কোথায় থাকে? রাস্তার জায়গায়, সরকারি জায়গায়, খাস জায়গায় বিভিন্ন ভাবে কষ্ট করে থাকে। নদী ভেঙে নিয়ে গেছে, নদীর বাঁধের মধ্যে পলিথিন দিয়া কোন রকম মোড়ায় আছে, স্টেশনের প্ল্যাটফর্মে আছে, রাস্তার সাইডে আছে, জায়গা নাই, বাড়ি নাই। আল্লাহ বলেন এই অসহায় নিঃস্ব মানুষগুলোকে তোমরা যাকাত দিয়া দাও। কয় শ্রেণী পাইলাম? ঘর বাড়ি আছে কিন্তু ইনকামের কি নাই, সোর্স নাই। দ্বিতীয় নাম্বার কারে পাইলাম? ঘরও নাই, বাড়িও নাই, ইনকামেরও কোনো সোর্স নাই, তোমরা তাদেরকে দাও। ওয়াল মাসাকিন, নিঃস্ব। একটা হলো অসহায় আর একটা হলো নিঃস্ব। রব্বুল আলামিন তৃতীয় নাম্বার বলেন ওয়াল আমিলিনা আলাইহা, এবং সেই সকল কর্মচারীদের জন্য তাদেরকে তোমরা যাকাত দাও, যারা যাকাত বন্টনের কাজের মধ্যে নিয়োজিত তাদেরকেও তোমরা আগে যাকাত দাও। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? জোরে বলেন। এখানে একবারে ধনী গরিব অনেক টাকা বেতন পায় এরকম কোনো ব্যাখ্যা করা হয় নাই। ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত বন্টনের কাজে কি নিয়োজিত, তোমরা তাদেরকেও যাকাতের টাকা কি করো। কেন ভাই? এখানে অর্থের সাথে সম্পর্ক। আপনি যখন তাকে 5 লাখ টাকা তার হাতে 5টা বান্ডিল দিয়ে বললেন যে তুমি গ্রামে গ্রামে গরিব মানুষ দেখে যাকাতগুলো দিও তো, তখন সে চিন্তা করবে এখান থেকে আমি 1 লাখ টাকার একটা বান্ডিল যদি রেখে দিই তাহলে ঈদটা আমার ভালোই কাটবে। আগে কে নিবে? গরিবরে দিবে না আগে নিজে নিবে? আগে নিজে নিবে না গরিবরে দিবে? নিজে নিবে। এটা কি বৈধ পন্থায় নিল না অবৈধ পন্থায়? আল্লাহ বলেন সে যেন অবৈধ পন্থায় নেওয়ার সুযোগ না পায়, ওই 5 লাখের থেকে ধরো তুমি 1 লাখ টাকার বান্ডিল তুমি তার আগে দিয়ে দাও, 50,000 টাকা দিয়ে দাও, 20,000 টাকা দিয়ে দাও, এই যে তুমি যে এই যাকাত দেওয়ার কাজটা করবা, পরিশ্রম করবা, আমি তোমাকে 20,000 টাকা দিলাম। যখন সে আগে 20,000 টাকা প্রাপ্য হবে তখন আর ওই দিকে তার কি অতটা আফসোস যাকেই দিতে যাবে, ইস যদি আমি পাইতাম, এইটা থাকবে না। এই জন্য আল্লাহ বলেন, যারা যাকাত দেওয়ার কাজে নিয়োজিত, তোমরা তাদেরকেও যাকাতের কিছু অংশ দিয়ে দাও, যাতে ওই টাকার প্রতি কি না করে, লোভ না করে। দেখছেন আল্লাহর বিচার কিভাবে? আমার ভাইরা, চতুর্থ নাম্বার, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের মন জয় করার উদ্দেশ্যে, এখানে বলা হয়েছে মন জয় করার উদ্দেশ্যে বলতে, যদি দেখেন একটা হিন্দু পরিবার, একটা অমুসলিম পরিবার খুব কষ্টে দিনাতিপাত করতেছে, যদি আপনার কাছে মনে হয় তাকে যদি আমি সহযোগিতা করি তাইলে হয়তো ইসলামের সৌন্দর্য দেখে সে ইসলাম গ্রহণ করবে। যদি ইসলামের সৌন্দর্য প্রকাশ করার উদ্দেশ্যে যদি আপনি তাকে যাকাতের থেকে টাকা দেন, আল্লাহ বলেন এমন অমুসলিম যদি হয় তাকেও দেওয়া যায়। অনেকেই একবারে কঠোরভাবে বলে না, দেওয়া যাবে না, বলে না, এটা যদি এই উদ্দেশ্যে হয় যে আমার জাকাতের এই টাকা দিয়ে আমার পাশের গরিব হিন্দু মানুষটা, অমুসলিমটা, বৌদ্ধটা, সে উপকার হবে, আর এই সৌন্দর্য দেখে সে ইসলামের দিকে আকৃষ্ট হবে, তো এটা তো হলো একটা ফরজ আমলের দ্বারা তাকে আরেকটা দাওয়াত দেওয়া। আর সবচাইতে উত্তম পন্থা হলো যদি কেউ নবমুসলিম হয়, কি হয়? এটাই হলো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুমের মূল বিষয়। যদি কেউ নবমুসলিম হয় তাকে তোমার যাকাতের টাকা থেকে দিয়ে তাকে তুমি স্বাবলম্বী করো, যাতে সে অতীত যে সম্পদ রেখে আসছে এটার প্রতি যেন তার কোনো আফসোস না থাকে যে আমি কেন মুসলমান হলাম, সে তো কিছুই পাইলাম না। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, মনতুষ্টি করার জন্য, সৌন্দর্য, ইসলামের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য তোমরা এটা করতে পারো। তাহলে এক পালে নবমুসলিম, দ্বিতীয় কি অমুসলিম, যে তোমার এই সৌন্দর্য, যাকাতের এই বন্টনের সৌন্দর্যটা আল্লাহর তরফ থেকে যেভাবে দেওয়া হয়েছে, এটা দেখে যেন সে কি করে ইসলামের দিকে ধাবিত হয়। আমার ভাইরা, পঞ্চম নাম্বার ওয়াফির রিকাব, দাস মুক্তির জন্য। কিসের জন্য? দাস মুক্তির জন্য। এখন বলেন দাস প্রথা কি আছে? দাস প্রথা নাই, কিন্তু আছে হলো একটা বিষয়। এই দাসের থেকে আপনি একটা বিষয় নিতে পারেন। একজন গরিব মানুষ অভাবের মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু বড় লোকের কাছে 50,000 টাকা চেয়েছে, মেয়েটা বিয়ে দিবে, অথবা কোনো একটা কাজ করার জন্য একটা বড় লোকের কাছে গিয়েছে, আমাকে 20,000 টাকা দেন, আমি একটা বিপদে পড়েছি। কিন্তু বড় লোকটা গরিবকে টাকা দিচ্ছে না। কেন দিচ্ছে না? জামিনদার নাই। কি নাই? জামিনদার নাই। এখন আপনার একটা কথায় যদি বড় লোক গরিবটাকে টাকা দেয়, আপনি চিন্তা করলেন তাহলে আমি একটু জামিনদার হই, এমন হয় কি হয় না? যা বলে, ভাই গরিবটারে আপনি টাকা দেন, ও যদি না দেয় আমি দিব। অনেক সময় এরকম ভাবে বলে, বলে কি বলে না? এখন গরিবটারে 10,000 টাকা দেওয়ার পরে সে কিছুদিন এখানে থাকার পরে এলাকা ছেড়ে চলে গেছে। এখন টাকা কে দিবে? যে জামিনদার হয়েছে, কিন্তু জামিনদার দেওয়ার ক্ষমতা নাই, সেও গরিব, সেও কি? এমন যদি সিচুয়েশন হয় যার কাছ থেকে নিয়েছে সে আর ছাড়তেছে না, তাকে বিপদে ফেলাইছে, ঘরে আটকাইছে, টাকা দিয়ে বাইর হন। আপনার যে ওই মুহূর্তে জাকাতের কিছু টাকা থাকে, তাহলে আপনি জাকাতের টাকা দিয়ে লোকটাকে উদ্ধার করে দেন। ইসলামের সৌন্দর্য, ইসলামের কি এটাই সৌন্দর্য। একটা লোক বিপদে পড়ছে, তোমার জাকাতের টাকা আছে, এখান থেকে দিয়ে লোকটাকে উদ্ধার করো, উল্টে যার তার ঘাড়ে পাড়ায় ধরিও না। আমার বাইরে ষষ্ঠ নম্বর ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের জন্য যদি আপনার কাছে জাকাতের টাকা থাকে, একটা গরিব মানুষ ঋণ করে একটা ঘর দিয়েছে, আর ঋণ পরিশোধ করতে পারে না, মেয়েটা বিয়ে দেওয়ার সময় ঋণ করেছিল, এখন আর ওই গরিবটা ঋণ পরিশোধ করতে পারতেছে না, আপনি ওই গরিব মেয়েটা বিয়ে দেওয়ার সময় ঋণ হয়েছিল, তার ঋণকে পরিশোধ করে দাও। আমরা এটা করি না, জাকাত দেই না, কিন্তু 2 লাখ টাকা খরচ করে উমরা যায় প্রতি বছর বছর, আল্লাহ ঠেঙ্গি দিবে। ফরজ জাকাত না দিয়ে উমরায় যাও, বাটপারি করার জায়গা পাও না। তোমার মতো চিডারের হজ আল্লাহ কবুল করবে না। তোমার বাড়ির পাশে একটা গরিব মেয়ে, টাকার অভাবে গরিব মানুষটা তার মেয়েটাকে বিয়ে দিতে পারতেছে না, তোমার ওইদিকে 10,000 টাকা হাত বাড়ায় না, তুমি 2 লাখ টাকা খরচ করে উমরা যাইতেছো, আল্লাহ টাইনেকে নামাইতেছো কাবার থেকে। আল্লাহ তো সহজ না। রাগ করলেন নাকি? রাগ করলেন? রাগ করলে করার কিছু নাই, এটাই বাস্তবতা। আপনি জাকাত দেন না, উমরায় যান। যারা ঘন ঘন উমরা যা জিজ্ঞাসা করেন, আমি কসম করে বলছি এখান থেকে সঠিকভাবে জাকাত আদায় করে নাকি দেখেন তো। জিজ্ঞাসা করেন, হাজী সাহেব উমরায় যাচ্ছেন বছর বছর, বলে হ্যাঁ, জাকাত এই বছর কয় টাকা দিচ্ছেন? মাথা নিচু হয়ে যাইব। মাথা কি হবে? নিচু হয়ে যাইব। রাগ করবেন না, আল্লাহ দিতে বলছে কোনটা, দিলেন কোনটা। আবেগের নাম ইবাদত না, বিবেকের নাম ইবাদত। আবেগের নাম, বিবেকের নাম। বিবেক করে করবেন সেটা ইবাদত, আর আবেগ করে করবেন এটা শয়তানের কাজ। ওটা যদি মক্কাতেও যাইও হয় লাভ নাই।
মনে করেন এখন রোজা, মাগরিবের সময় ইফতার করতে হবে, কেউ যদি আবেগে চটে আমি ইশার পর ইফতারি করব, কি কেউ যদি বলে আমি ঈশার নামাজ পড়ে ইফতারি করব অথবা তারাবি পড়ে তারপরে বাসা দিয়ে একবারে খাম, হবে? ওটা আবেগে না, এটা শয়তানের কাজ। শয়তান ওখানে বাড়ায় দিছে। রাগ করতেছেন নাকি আমার ভাইরা? তাহলে ঋণ পরিশোধের জন্য যাকাতের টাকা দেওয়া যেতে পারে। সপ্তম নাম্বার, ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যাকাতের টাকা ব্যয় করা যায়। কিসের পথে?